দুই লাখ সত্তর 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 সত্তর, খালি সত্তর না, দুই লাখ সত্তর হাজার টাকা করে। এক লাখ ষাট, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর। স্যার আছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। দিল খুল কে আজকে ধামাকা দেয়েঙ্গে, কারণ এই লাচ্ছি হ্যাঁ হাম তো অনেক খুব আচ্ছা হ্যাঁ।
प्यार करता हूँ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে, যাতে দীর্ঘ অনেকদিন পরে আজকে নতুন করে ভিডিও করতেছি ছোট বাইকের শোরুমে ভার্সন ওয়ানে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকে আলহামদুলিল্লাহ চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী ডিসকাউন্ট দেওয়ার। আপনাদের যদি কোনো স্বপ্নপূরণের বাইক এখানে থেকে থাকে ইনশাল্লাহ আসতে পারেন ফারুক মোটরসে। আর অবশ্যই Faruk Motors official YouTube channel বা Faruk Motors YouTube channel short, দুই দুটো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Faruk Motors Facebook page official বা Faruk Motors Facebook page reels, দুই দুটা ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের আর একটা ফেসবুক পেজ আছে যেটা হলো বাইকার ফারুক, এটা আমাদের ইনশাল্লাহ ওটাতে ভিডিও আপলোড করি। তাই ইনশাল্লাহ আপনারা যার যে বাইকটা লাগে স্বপ্নপূরণের বাইক নিতে আসতে পারেন। ঠিকানা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নির্ঝর স্কুলের পশ্চিম সাইডে। আল্লাহর নাম নিয়ে শুরু করা যাক, বিসমিল্লাহ। T V S four V double disc দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা T V S four V double disc দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ। Apache RTR race two, যেটাকে বলা হয় রেস টু, গোড়া মার্কা লোগো, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। হম, এক লক্ষ দশ হাজার টাকা টিভিএস আরটিআর রেস টু। হ্যাঁ, তার পাশাপাশি আপনি জিক্সার এস এফ দুই দুইটা, এফআই এবিএস একুশের মডেল বা বাইশের মডেল, দুই দুইটা জিক্সার এস এফ যেটাই নেন না কেন প্রাইস থাকবে দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা। লাগবে না দেওয়া, এটাই বলতে চাইছিলাম আর কি। হ্যাঁ, আপনারা আমারে কত দিবেন বাইক নিয়ে, বাইক ছাড়া না, বাইকটা নিয়ে আর মাত্র দুই লাখ সত্তর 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 সত্তর, খালি সত্তর না, দুই লাখ সত্তর হাজার টাকা করে। Gixxer S F F I A B S একুশ বাইশের ব্ল্যাক টিয়া এবং অরেঞ্জ সিলভার, যার যেটা মন চায় নিতে পারবেন ইনশাল্লাহ। আর একটা আছে সোনার ময়নার পাখি আমার বিএমডাব্লিউ রকেট। এর গাড়িটা মানে বাইকটা আর কি, এর টাঙ্কিটা দেখলে আমার খুব কান্না চলে আসে যে ফারুক ভাই আপনি কান্দেন না কেন এখনো? ভাই কানবো কেমনে, চোখে যে পানি নেই, এই কয়েকদিনে চোখের পানি হুগে গেছে, কানতে কানতে আর নাই। এ পুরো একটা তেলের পাম্পের টাঙ্কির মতন। আমার মনে হয় যে ত্রিশ চল্লিশ টন মনে হয় তেল যাবে এটার ভিতরে, মানে এত বড় টাঙ্কি দেখা যায়, তা টন না যাক লিটার যাবে আর কি, হ্যাঁ দশ পনেরো বিশ লিটার যাইতে পারে তেল, এত বড় টাঙ্কি। বাইকটা একটা রকেট, নামেও যেমন কামেও তেমন, টান দিলে মানে যেহেন বাইকটা যায় বিএমডাব্লিউ রকেট। এই বাইকটা কইতে কইতে যায় যে আমি চেয়ারম্যান সাহেব আসতে আসি, তোমরা সব আয়োজন রেডি করো, মানে এই বাইকে কয় আর কি। আর এটার প্রাইস রাখছি ওয়ান টেস্ট শোরুম পেপারস মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
B M W Rocket one test showroom paper মাত্র এক লক্ষ আশি হাজার। F Z version two Armada blue double disc, দুইটাই বিশের মডেল, দুইটাই দুই বছর করে কাগজ করা। F Z version two Armada blue double ডিস্কের এফজেড ভার্সন টু যেটাই নিবেন এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি করে বিশের মডেল, দুই বছরের কাগজ, F Z version two double disc Armada blue. F Z version two black and silver sticker, গাড়িটা দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা এফজেড ভার্সন টু ডাবল ডিস্কের। দেখেন এক লাখ ষাট হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি, বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ ষাট হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। আবার এফজেড ভার্সন থ্রি এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ ষাট, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ সত্তর। এফজেড ভার্সন থ্রি দুই দুইটা, দুই বছর করে কাগজ করা, double disc F Z version three, A B S, সামনের চাকা পিছনের চাকা নাই। যারাই নিবেন এই বাইক দুইটা এক লাখ ষাট হাজার টাকা এফজেড ভার্সন থ্রি, এক লাখ সত্তর হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। এই যে ভার্সন ওয়ানে কুসকুস দেখাতা হয়, আরে কুসকুস দেখাতা হয় কি মানে বাইক দেখাতা হয়, আরে বাইক দেখামু কম দামে। আর সতেরো মডেলের একটা পালসার মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকায় সতেরো মডেলের পালসার, দুই বছরের কাগজ, মাত্র পঁচাশি হাজার টাকায়। আবার এক লাখ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্কের হুন্ডা হর্নেট, বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্কের হুন্ডা হর্নেট। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা Yamaha Fazer version two F I দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মানে আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ইয়ামা ফেজার ভার্সন টু। হ্যাঁ, আবার দেখেন এই পাশে উনিশের মডেলের ডাবল ডিস্কের ব্ল্যাক কালার জিক্সার আছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। নেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে লেহাদোয়া। পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র নব্বই হাজার টাকা। নেন পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম পালসার, মাত্র পঁচাশি হাজার টাকা, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা পালসার। হুন্ডা লিভো দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা লিভুর প্রাইস হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বাইশের model, one test showroom paper, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা carburettor version, Gixxer naked version. পাশে আপনারা দেখছেন টিভিএস ফোর বি দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সিঙ্গেল ডিস্কের গাড়ি, আর মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে হিরো হাং আপনার ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, সতেরো মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এরপরে হিরো ইগনিটো গ্লেমার আছে, ওয়ান টেস্ট শোরুম পেপার। তার পাশে আছে আপনার এই যে দেখতেই আছেন, এই এটাকে বলা হয় এই এপ্রিলিয়া এক্সেল, এপ্রিলিয়া এক্সেল মাত্র এক লাখ দশ হাজার টাকায়। তার পাশে আছে Discover one test showroom paper মাত্র এক লাখ টাকায়। এরপরে আছে আবার হিরো গ্লেমার নাম্বার করা, দুই বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকায়। এর পাশাপাশি আছে আবার আপনি দেখতে আছেন হিরো ইগনিটো দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, সিবিএস সিস্টেম ব্রেক, মাত্র প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকায়। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের বাইক প্রয়োজন হয় ইনশাল্লাহ যে বাজেট দিয়েছে বাজেটের ভিতরে ইনশাল্লাহ আসতে পারেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার ক্যান্টনমেন্ট নিজের পশ্চিম সাইডে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।